মা আর চাচা এমন অবস্থায় জঘন্য লজ্জা কাটেনি। আমার মুখ চেপে ধরে বাচ্চা নষ্ট করে তোর বাবার থেকে চাচা ভালো আপুও করত।
আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, শুভ সন্ধ্যা ও শুভ কামনা জানিয়ে শুরু করছি আমার গল্প নিবেদিত অনুষ্ঠান আমার গল্পের সঙ্গে আছি আমি M A Naim. এটি Nijhum Creativars Studio লিমিটেডের একটি সামাজিক অনুষ্ঠান। এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ইউটিউব ও ফেসবুকে প্রচারিত হয়। প্রিয় শ্রোতা, আপনিও আপনার গল্প বলতে পারেন। আমার গল্প অনুষ্ঠানে আপনিও আপনার গল্প বলতে কল করুন স্ক্রিনে থাকা নাম্বারে অথবা মেইল করুন আমাদের ঠিকানায়। প্রিয় শ্রোতা, কথা বাড়াবো না, ফিরে যাচ্ছি আমার গল্পে। কে আছেন আমার সাথে? পরিচয় হবে আপনার নাম?
Sumona.
জন্মজেলা?
বগুড়া।
বয়স?
২৩।
হ্যাঁ, শুরু করুন। কি গল্প শোনাতে চান আমাদের?
আমার জন্ম ছিল এক অসীম কষ্টের কারণে। আমরা তিন বোন, বাবা নয়, দুই বোন হয়ে গেলে মা বলতেন, তোর কপালে কি এসেছে না? তখন মা বলতেন, আমি কি করব, আল্লাহ দিচ্ছে। তখন মেজর বয়স ৩ বছর, সেই সময়ে আমার জন্ম হয়। বাবা যখন জানতে পারে আবার মেয়ে হয়েছে, তখন বলে, আমি তোর মুখ দেখতে চাই না। মা তখন কাঁদতেন। বড় আপু তখন ৬-৭ বছর বয়সী ছিল। বাবা দুঃখে থাকত, বাবা আসতো না আমাকে দেখতে। মা অনেক কষ্ট করে আমাকে আর বোনদের দেখাশোনা করতেন।
মানে বাবা ছেলে হয়নি বলে বাবার আচরণ ছিল অবহেলামূলক। তিনি একদম দেখতে আসতেন না। তিনি যান তার চাহিদা ছিল যেন একটা ছেলে হয়, তাই তো?
জি, কিন্তু আল্লাহ যদি না দেন তবে সেটা কিভাবে হবে, এটা তিনি বুঝতেই পারতেন না।
আচ্ছা আচ্ছা, তারপর কি হলো? বাবা ছাড়া দিনকাল কিভাবে কেটেছে আপনাদের?
বড় আপু পড়াশোনা করত, আমি তখন ছোট, দাদা দাদির কাছে থাকতাম। দাদি মাঝে মাঝে মাকে ঢাকতেন। একটা জমি দিয়েছিল কেউ আবাদ করার জন্য। মা একাই যতটুকু পারতেন আবাদ করতেন। একজন মহিলা একাই কি করবে, বলতেন না। নানুর বাসায় থেকেও কোনো সহযোগিতা পাইতাম না। খুব কষ্টে দিন যেত। কোনো কিছু আনতে গেলে পার্শ্ববর্তীদের কাছে যেতে হতো। অনেকেই অবহেলা করত, বলতো আনতে মনে নেই, পরে আনবে। মা বসে বসে কাঁদতেন। যখন আপু একটু বড় হলো, মোটামুটি বুঝে ফেলল, তখন আপু বাজার করে এভাবে আমাদের দিন কেটেছে।
তখন বাবা বাড়িতে আসতেন না একদমই?
না, বাবা তখন আর আসতেন না। বাবা তখন ঢাকায় আরেকটা সংসার বাঁধেন, যেখানে তিনি থাকতেন।
ও আচ্ছা, তিনি ওখানে বিয়ে করেন।
জি।
হ্যাঁ, তারপর বলেন।
তখন আমি মোটামুটি একটু বড় হয়েছি। আপু তখন ৬-৭-এ পড়ে, আমি তখন মাত্র স্কুলে যাওয়া শুরু করছি। মেজ আপু পড়াশোনা পড়ে না, বাসায় থাকত। তখন আমার ছোট কাকা বাসায় আসে। উনি বিদেশে থাকত। মাঝে মধ্যে আমরা কথা বলতাম, তবে উনি মায়ের সাথে কথা বলতো বেশি। মাকেও কিছু বুঝাতো, অনেক কথা বলতো। আমি তখন অতটা বুঝতাম না।
বিষয়টা এমন, পরিবারের সবার সাথে কথা বলতো, কিন্তু আপনার মায়ের সাথে অনেক বেশি কথা বলতো?
হ্যাঁ, অনেকক্ষণ ধরে কথা বলতো।
আচ্ছা।
দেখতাম আপু মাঝে মধ্যেই মাকে বকাঝকা করে এভাবে কথা বলার জন্য, কিন্তু মা এগুলো তাওয়াক্কা করে না।
আচ্ছা, তবে উনি দেশে আসার পর আর বিদেশে যাননি?
না, আর যায়নি। তবে কি বলবো, মানে কিভাবে বলবো নিজে।
না, যদি আপনার মনে সন্দেহ কাজ করে তাহলে আমরা সেদিকে যাব না, কারণ মানুষের জীবনে কিছু প্রাইভেসি থাকে যেগুলো হয়তো সবসময় সবার সামনে নিয়ে আসাটা উচিত নয়। সেদিক থেকে বলবো আপনি আপনার দিকটা থেকে বলেন, কেমন?
কাকা আসার পর মনে হয় আমরা মায়ের থেকে আলাদা হয়ে গেলাম। কাকা আমাদের রুমে এসে অনেকক্ষণ থাকে, মাঝে মধ্যে রাতে আসে। আমি মায়ের সাথে ঘুমাতাম, কিন্তু মাঝে মধ্যে দেখতাম মা আমায় তার কাছে থাকতে দেয় না, আপুদের সাথে ঘুমাতে বাধ্য করে। উনি একাই থাকে। তখন আমি বুঝতাম না যে কেন এমন করে। পরে একদিন ঘুম আসে না, মা আপুদের সাথে রাখে। আমি শুয়ে কান্না করছি। মাঝরাতে ঘরের দরজা খুলল। আমি ভাবলাম মা মনে হয় আমায় তার কাছে নিয়ে যাবে, কিন্তু না, আবার দরজা বন্ধ করে দিল। পরে আমি কান পেতে শুনি ফিসফাস শব্দ, হাসার মতো মনে হচ্ছিল, কেউ আসছে মায়ের রুমে। আমি তখন আপুকে ডাক দেই। আপু আমার মুখ চেপে ধরে কথা বলতে দেয় না।
কে আসছিল এই বিষয়ে তখন আপনি কিছু জানেন না?
না, আমি তখন অতটা বুঝতাম না।
হ্যাঁ, তারপর?
এভাবে অনেক দিন যায়। তখন আমরা অনেক ভালো চলছিলাম। পরে একদিন রাতে এমন হয়, আমি দেখতে চেষ্টা করি কে আসছে। পরে যতটুকু দেখি তাতে আমি আর আমার জায়গায় কি করব, এমন দৃশ্য মনে হয় আমার বিবাহিত জীবনেও আসেনি। মানে দুজনে এমন অবস্থা, আমি কি বলবো মানে।
অবশ্যই আমাদের কিছু কিছু জিনিস এমনভাবে নেওয়া উচিত যেটা হয়তো সামঞ্জস্যের মধ্যে যায়, কিন্তু আমরা আবেগের বশে এমন কিছু করে ফেলি যা মানুষের মনে প্রশ্ন জাগায়। আমরা এমন কিছু কখনো করব না যেটা বাচ্চারা দেখলে সেই স্মৃতিটা তার মাথায় আগলে রাখে। এইসব দিক বিবেচনা করে সামনে চলা উচিত বলে আমি মনে করি। তারপর বলেন।
এভাবেই দিন যায়। কাকা বিয়ে শাদী করিনি। আপু তখন বড় হয়েছে। আপুকে তখন ফোন কিনে দেয়। তখন আমরা তিন বোন এক রুমে থাকি। সেদিন মেজো আপু আমার ফুপির বাসায় গেছিল মনে হয়, কিংবা কার বাসায় জানি বেড়াতে গেছিল, এতটা মনে পড়ছে না এই মুহূর্তে।
হ্যাঁ, যাই হোক, কোথাও গেছে আর কি। তারপর?
আমাদের রুমে দুইটা খাট, একটা ফাঁকা থাকতো, আমরা একটায় থাকি। সেদিন রাতে আপু আমায় বলছে, তুই আজ ও খাটা ঘুমা, আমি একাই ঘুমাবো। তখন আমি ক্লাস 5-এ পড়ি, সব কিছুই বুঝি। আমি একটু ভীতু টাইপের, খুব ভয় পেতাম ছোটবেলায়। না ঘুমালে বলতো ভূত আসে।
<laughs> গ্রাম অঞ্চলে এরকম হয় যে বাচ্চারা না ঘুমালে ভূতের ভয় দেখিয়ে ঘুম পাড়ায়।
আমি এখনও খুব ভয় পাই, এখনও রাতে একাই বাইরে বের হই না।
এত ভয় আপনার? তাহলে তো বলা যায় আমার এখানে ভূত আছে।
তারপর?
আমি আপুকে বলি, আমি একাই ঘুমাতে পারবো না, না হলে মায়ের কাছে যাই। তখন ও আমার সাথে রেগে যায়, বলে যা মরি মর গিয়ে, ওদের দিন জীবনটা শেষ করছিস, আমার শান্তি বলতে কিছু নাই। পরে রাগ করে শুয়ে পড়ে।
হঠাৎ আপনার আপু এভাবে বলল কেন? আগেও এভাবে কখনো বলেছে?
না, আগে কখনো এরকম করেনি, কিন্তু আমি ওকে খুব জ্বালাতাম, ও অনেক সহ্য করত।
ও আচ্ছা, বড় যারা হয় তারা একটু সহনশীল টাইপের হয়। তারপর?
আমি ঘুমাই, আমার ঘুম প্রচুর, আমায় ঘুম পাগলি বলে ডাকত। আপু পাশে শুয়ে কথা বলছিল।
গ্রাম অঞ্চলে এরকম হয় যে বাচ্চারা না ঘুমালে ভূতের ভয় দেখিয়ে ঘুম পাড়ায়।
না, তা জানতাম না, তবে এটা জানতাম যে আপু রিলেশন করে, কোথায় কার সাথে ছেলে কি করে এগুলো জানতাম না। আমি তো তখনও এগুলো বুঝতাম না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার বোন শুয়ে তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলছে, আপনি ঘুমিয়ে গেছেন।
হ্যাঁ।
তারপর?
মাঝরাতে হঠাৎ কেমন জানি একটা শব্দ আমার কানে, কেমন জানি একটা শব্দ কানে পড়ে।
কিসের শব্দ কানে পড়ল?
মানে কি বলবো ভাইয়া, কান্না করছে এমনও না, হাসছে এমনও না, মানে কেমন একটা গোঙানোর মতো ভাব। আমি আপুর দিকে ঘুরলাম, যা দেখলাম, মানে আমি শুধু বলছি আপু, অমনি আপু আমার মুখটা চেপে ধরে, কিন্তু আপু কোনো কথা বলতে পারছে না, শুধু গোঙাচ্ছে।
কেন, কোনো সমস্যা হয়েছিল আপনার বোনের?
না, শুধু এতটুকুই দেখছি একটা ছেলে।
আচ্ছা, আসলে পরিবারটা এমনভাবেই হয়েছে যে যার মতে পাচ্ছে সেভাবে চলছে, কেউ কাউকে কিছু বলছে না, কোনো কেয়ার নেই, মন চাইলেই সবকিছুই হয়ে যেত। তারপর?
আমি ঘুম থেকে উঠে দেখি আপু গোসল করে সেই খুশি মনে হাসাহাসি করছে। আমায় সে ১০০ টাকা দিয়ে বলে, তোর মন যা চায় তাই কিনবি, আমি কিছু বলবো না, কিন্তু ভুল করেও কাউকে বলবি না কালকেই দেখেছিস। তখন আমি তো সেই খুশি, সেই সময় ১০০ টাকা মানে আমার কাছে অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ, ছোট বয়সে অল্প টাকায় অনেক আনন্দ পাওয়ার মতো হতো। তারপর?
কিন্তু আমার মাথা থেকে এটা আর যাচ্ছে না। ওদিকে কাকার মা, এইখানে আপু একটা ছেলে, আসলে কি করে? আর ছেলেটা ওই সময় গিয়ে করলো যে আপু এমন করলো, আবার ছেলেটা চলে গেলে আপু ঠিক হয়ে গেল। আমার মাথায় আসে আমি এটা কেমন দেখব।
এটা একটা মেন্টালিটি। আসলে ছোট থেকে যে জিনিসটা দেখা হয় এটা সারা জীবন মনে রাখার মতো। এই জন্য আমাদের সতর্ক হতে হয়, কিন্তু আমরা তা কখনোই করি না। হয়তো এটা আমাদের ব্যর্থতা, কিন্তু একটা সময় আসে সেই দোষটা চাপিয়ে দেয় সমাজের ঘাড়ে, পরিবারের ঘাড়ে। তারপর বলেন।
সময়ের সাথে সাথে এটা আমার ভাবনায় থাকে, আমি কারো সাথে কথা বলবো এমন কেউ নেই। এভাবে দিন যাচ্ছে। আর মাঝে আপু একটা বাচ্চা নষ্ট করে, মা একটা বাচ্চা নষ্ট করে।
ও মাই গড, কি বলেন এটা? আমি আমার জায়গা থেকে বুঝেই উঠতে পারলাম না।
এভাবে আমি তখন ক্লাস 9-এ পড়ি। আমি দেখতে অতটা ভালো ছিলাম না, তাই সহজে কেউ পছন্দ করত না। একদিন স্কুল থেকে আসি, আলাকাটো
এক বড় ভাই সহ গল্প করতে করতে আসছি। আমার ওনার জন্যই কি জানি ভালো লাগা শুরু হয়। এভাবে কয়েকদিন যায়। সেদিন হালকা বৃষ্টি পড়ছে, রাস্তা পুরো ফাঁকা, কেউ নেই। সুযোগ পেয়ে উনি রাস্তায় এমন একটা কাজ করে, মানে আমি কখনো ভাবিনি উনি এটা করবে আমার সাথে। পরের আমি ওনার সাথে দেখা করি না। এভাবে বেশ কিছুদিন যায়। পরে শুরু হয় আপুর বিয়ের ঝামেলা। যে ছেলের সাথে সম্পর্ক, সে বলে বিয়েই করবে না, এটা সেটা। কিন্তু প্রায় 4 বছর দুজনে স্বামী স্ত্রীর মতো চলছে। উনি প্রায় সপ্তাহে 2-3 দিন আসতো আপুর কাছে। তারপর কেস মামলা হয়, পরেই দুজনের বিয়ে হয়। এখন অনেক ভালো আছে।
হুম। আপনার মা পরে কি বিয়ে শাদী করেছেন আরও?
না, মা বিয়ে করেনি, ওখানেই আছে। কাকাও বিয়ে করেনি এখনও। ওনাদের দুজনের জীবন এভাবেই যাচ্ছে এখন পর্যন্ত।
এটা একটা খুব খারাপ দিক। অন্তত পরিবারের জন্য এর যে কোনো একটা সুরাহা প্রয়োজন ছিল, অন্তত ভবিষ্যৎ জীবনের জন্য, যাতে কোনো কলঙ্ক না আসে। তারপর
বিয়ে হয়েছে। ও দেখতে অনেক সুন্দর ছিল।
এখন আপনার পালা। আপনি কি করছেন? বিয়ে করেছেন?
আমার কথা কি বলবো ভাইয়া, আমার কপালটা এতটা খারাপ, হয়তো আমি জানি না জীবনে কি ভুল করেছে যার জন্য আল্লাহ আমায় এমন সাজা দিচ্ছে। ক্লাস 9 থেকে লেখাপড়া বাদ দিলাম। কিছুদিন পর আমাদের পাড়ার এক মেয়ের সাথে ঢাকায় আসি। বাকি সময় এখানেই আছি, আর বাসায় ফেরা হয়নি।
কেন আর বাসায় যাননি? কথা হয় না সবার সাথে?
হ্যাঁ, কথা হয়, কিন্তু যাওয়া হয় না। আমি আসার সময় নিজে ভেবেচিন্তে আসছি যে আমি যেন এমন কোনো কিছুর মুখে না পড়ি, কিন্তু ভাগ্যটা অনেক খারাপ আমার। এখানে এসে কাজে ঢুকি ফ্যাক্টরিতে। প্রথম কিছুদিন ভালো ছিলাম, কোনো সমস্যা ছিল না। তারপর এক ছেলের সাথে টুকটাক কথা বলা শুরু হয়। আসলে সে আমায় কথা বলাতে বাধ্য করে, কারণ আমি যে সেক্টরে কাজ করি আমার কাজ হ্যান্ড ওভার হয়ে তার কাছে যায়। এখন সে আমায় বলে আমায় সময় না দিলে আমি প্রতিটা কাজ রিজেক্ট করে দিব, পরে দেখব কি করো, 1 মিনিট চাকরি করা লাগবে না। কিন্তু এখানে আমি চলব কিভাবে, এই ভয়ে আমি ওর সাথে কথা বলতাম। এটা ছিল আমার জীবনের সবথেকে ভুল সিদ্ধান্ত।
আচ্ছা, আমি এখানে একটা কথা বলি। এই যে আপনি ঢাকায় আসলেন বা ঢাকায় আছেন, এখানে এসে কি আপনার বাবার সাথে দেখা হয়নি আপনার, বা যোগাযোগ হয়নি?
বলুন। জি। আমাদের বিয়ের তখন 3 মাস চলছে। তখন ওর মা অসুস্থ হয়। ও আমায় বলে, ছুটি নাও, বাড়ি যেতে হবে, মা অসুস্থ। আমরা যেখানে থাকতাম ওখান থেকে ওর বাবা মা যেখানে থাকতো সেখানে মোটামুটি দূর। পরে আমরা বের হই বাসায় যাওয়ার। ও, আমি আরও এক চাচাতো ভাই, বয়সে ওর বড়, কিন্তু আমি যখন দেখি তখন আমার কাছে মনে হয়
এটা বড় হয় কিভাবে? হ্যাঁ হ্যাঁ।
তারপর আমি বলি, ভাইয়া আপনি তো ওর বয়সে ছোট লাগে।
হুম হুম।
এই বলে আমি হাসছি। পরে ভাইয়া বলে, হুম, ও তো আমার বড় ভাই, দুজনে অল্প দিনেরা ছোট বড় হব, 2-3 বছরে। ওর বয়স আর কি হয়েছে, খুব হলে 17 বছর। এই কথা শুনে আমি হতবাক হয়ে যাই, কারণ তখন আমার বয়স পরে 19 বছর, মানে আমি ওর 2 বছরের বড়।
হ্যাঁ, মজার বিষয়, আপনি হাজব্যান্ডের বড় হয়ে গেলেন। তারপর কি শ্বশুরবাড়ি যাওয়া হলো?
হ্যাঁ, তখন ঢাকায় কিছুদিন থাকায় আমার কিছুটা পরিবর্তন হয়, রং চেহারা কিছুটা চেঞ্জ হয়, ভালোই লাগতো। মানে এখন যেমন দেখছেন, আমি আগে কিন্তু এমন ছিলাম না, কালো ছিলাম, কেমন জানি ছিলাম।
হতে পারে অযত্ন, অবহেলা, নিজের যত্ন না নিয়ে হয়তো এমন ছিল, আর ঢাকা দ্বারা খেয়ালে আছে, যার কারণে পরিবর্তন আসছে, এটা স্বাভাবিক হয়। তবে আমি বলবো সবার আগে নিজের কেয়ার নেওয়াটা প্রতিটা মানুষের জন্য জরুরি। হ্যাঁ, তারপর
আমরা বের হলাম, রাস্তা অনেক কথা হলো। তখন ওর বাসায় জানে না ও বিয়ে করেছে, বাসায় যেতে খুব ভয় পেত যে বাসায় বোন নিয়ে গেলে না জানি কি হয়, এজন্য ওর ভাইকে সাথে নেয়, ওর কেমন জানি এক দুলা ভাইকে ডাকে, আমরা যাই। আমি পরে বলি যদি মেনে না নেয় তাহলে মা বাবার পায়ে ধরবো, মাপ চাবো, তাহলে তো তারা ক্ষমা করে দিবেন। এভাবে বাসায় গেলাম, ওর দুলা ভাই আর ভাই মিলে বাসায় নিয়ে যায়। একটু ঝামেলা হয়, পরে মেনে নেয়। ওর কাকা ছিল, ফুপি ছিল, আর সমস্যা হয়নি। ওখানে থাকি 4 দিন, মা একটু সুস্থ হয়। তারপর আমরা আবার যেদিন ঢাকায় আসব তার আগের দিন মনে হয় কি তার একদিন আগে,
এক্স্যাক্ট আপনার মনে পড়ছে না দিনটা, তবে দু একদিনের মাঝে হবে এমনটাই তো।
হ্যাঁ এমনই হবে। রাতে সবাই খেতে বসছি একসাথে, ফুপি আর ওর দাদি খেতে দিচ্ছে, আমার গল্প করছি। এমন সময় ফুপা আমাকে বলে, মা আসছো যাচ্ছ যেহেতু সময় নাই তো এই দিয়ে আমাদের বাড়িতে দাওয়াত নাও। আমি বললাম ফুপা ঠিক আছে আসবো ইনশাল্লাহ। পরে উনি বলে, তো হাজার হাজার তো তোমরা আমার শাশুড়ি, তো বাড়ি কোথায় মা? তো বললাম বগুড়া।
তখনও আপনার শ্বশুরবাড়িতে আপনার বাড়ি সম্পর্কে জানতো না?
না, জানে না। এমনকি ও মানে আমার হাজব্যান্ডও আমায় কখনো জিজ্ঞাসা করেনি আমার পরিবার সম্পর্কে।
কি বলেন, কিছু না জেনেই সংসার করছিলেন।
হ্যাঁ।
তারপর বলেন।
আমি যখন বলি বগুড়া, তখন বলে তোমার বগুড়ার কোথায় বাসা? আমি তখন আমাদের জায়গার নাম বলি, তখন ফুপা, বাবা, ফুপি সবাই থমকে যায় একবারে।
বাবা বলতে আপনার শ্বশুর?
হ্যাঁ, জি জি জি।
হ্যাঁ, তারপর বলেন।
পরে বাবা বলে ওই গ্রামের কোন জায়গায় বাসা? তা আমি বলি, কারণ আমাদের বাসাটা এমন জায়গায় ছিল, ওটা খুব পরিচিত একটা জায়গা, ওখানকার অনেক মানুষ বেড়াতে আসতো। তখন বাবা বলে মানে তোমার বাবার নাম কি? তখন আমি একটু ধমকে যাই, ওনাকে বলি আপনি কি চেনেন নাকি বাবা? উনি আবার বলছে আগে তোমার বাবার নাম বলো। আমি বলি না।
না বলার পেছনে কারণ কি?
আসলে আমি বাবার নাম জানি না, বলবো কিভাবে?
আচ্ছা, তারপর কি বললেন?
আমি বলি আসলে এটা বাদে অন্য কোনো পরিচয় দিলে হয় না? তখন বাবা তাকিয়ে থাকে আমার দিকে। পরে ফুপা বলে কেন তোমার বাবা নেই? আমি তখন কেঁদে ফেলছি, কিছু বলতে পারি না।
আসলে আমাদের সমাজে পরিচয় এমন একটা জিনিস, মানুষ মাথার চাঁদ হিসেবে যে জিনিসটা চেনে তিনি হল বাবা। যদি সেই পরিচয়টা দিতে না পারে তাহলে জীবনটা মূল্যহীন হয়ে যায়, যার কোনো ভিত্তি থাকে না। এটা আমাদের গার্জেনদের গাফিলতি আমি মনে করি, কারণ একজন মানুষকে জন্মতে লাগে তার নিজেকে ভাবার প্রয়োজন, যাকে আমি জন্ম দিতেছি তার জন্য আমি কর্মটা কি করেছি, সে থাকবে বাঁচবে, কোন পরিচয়। ঠিক আছে, কান্না করা যাবে না, নিজেকে কন্ট্রোল করতে হবে। হ্যাঁ।
তারপর আমি আমার দাদু দাদির নাম বলি। যখন আমি আমার দাদু দাদির নাম বলি, বাবা ঝাঁপ মেরে উঠে দাঁড়ায়, রেগে যায়, বলে আসলে কে তুমি, সত্যটা বলো। পরে ফুপা ওনাকে থামায়। আর খাওয়া হলো না, সবাই বসলো।
সম্পূর্ণ আমার পরিচয় নিল। আমি আমার পরিচয় বললাম।
আপনার বাড়ির যে অবস্থা আপনি দেখেছেন তা কি তখন ওখানে কখনো বলেছেন?
না, এগুলা তো বলার মতো জিনিস না ভাইয়া, কারণ ওটা আমার শ্বশুর বাড়ি তখন।
হ্যাঁ, এই জিনিসটা সাবধান করার জন্য আমি বললাম। তারপর?
পরে বাবা হঠাৎ বলে, তোমার যে আর দুটা বোন ছিল ওরা কি করে? তখন মনে হয় আমার মাথায় বিদ্যুৎ চমকালাও যে আমার আরও দুটা বোন আছে, উনি জানে কিভাবে? পরে আমি বলি, আমার আরও বোন আছে তা আপনি জানেন কিভাবে? পরে আমায় বলে, কেউ কখনো কোনোদিন তোমার বাবার নামটা বলেনি। আমি বলি, জন্মের পর বাবাকে দু চোখে দেখিনি যে বাবা কি জিনিস।
হুম হুম।
পরে উনি আমায় বলে, আমার বন্ধুদের নাম বলে, আমার মায়ের নাম বলে, কাকা যেটা আছাচি সব ভাই বোন সহ সবের নাম বলে, আমাদের বাড়িতে কি কি আছে, কয়টা ঘর আছে, সব কিছু বলে। আমি তখন অবাক হয়ে তাকিয়ে দেখছি ওনার দিকে।
আমার বাসা ওখানে, মানে আমাদের ঘরে কথা বলে।
হুম হুম।
তখন আমি ওনাকে বলে উঠি, মানে কি বলেন, আচ্ছা বস, ওইটা আমাদের ঘর, ওখানে আমরা থাকবো, ওটা আপনার বাসা কিভাবে?
হুম হুম।
তখন উনি বলে, হ্যাঁ ঠিকই বলেছ, ভেবে দেখো তোমার বাবার এত ভাই ছিল, তুমি যখন আসছো তখন এতজন বাসায় ছিল, কে বাসায় ছিল না, আর তার ঘর কোনটা হতে পারে?
হুম। হুম হুম।
তখন আমি বলি, কি বলতে চাইছেন আপনি, আমি বুঝতেছি না কিছু। তখন উনি বলে, হ্যাঁ আমি এটাই বলতে যাচ্ছি, আমি সেই হতভাগা ব্যক্তি, তার হতভাগা মেয়ে তুই।
আল্লাহ।
মানে ভাইয়ে যখনই কথা বলছে।
তারপর আমি চলছি এভাবে। পরে একটা সময় সংসার জীবনে শুরু হয় কষ্ট। ও বাসায় আসে না, আমার সাথে কথা কম বলে। শ্বশুরবাড়িতে ভালোই ছিলাম, কিন্তু স্বামী না আসলে আমি কি করব ভাইয়া?
হুম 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 হুম।
তো মা বাবা আমায় বুঝাতো যে দেখ মা, এমন কিছু করা যাবে না যাতে তোর মা বাবার মতো তোর জীবনটা হয়, এমন ভাবনা মাথায় আনবি না। ওরা যখন কথা বলে তখন আমার মায়ের ওই স্মৃতিগুলো খুব মনে পড়তো যে সামান্য কিছুর জন্য মা এই নোংরামি কাজটা করে।
হুম হুম।
আমি তো অনেক দিন একাই আছি, কোনো সমস্যা হচ্ছে না, আমার একটু কষ্ট হয়, এটা বড় কিছু দেয়।
হুম হুম।
এটুকু সুখের জন্য মা আমাদের আলাদা রেখে এভাবে, মানে কি বলি ভাই আমি আর।
হ্যাঁ, এটা অনেকের মেন্টালিটিতে থাকে যে জীবনে মনে হয় এইসব ছাড়ার কিছুই নাই। তবে চাইলে নিজের কাছে তেমন কিছুই না, কারণ আমাদের নিজেদের ভাবনার জায়গাটা অনেক বড়। তারপর বলেন।
এভাবে প্রায় 4-5 বছর কেটে যায়। ও আর বাসা ফেরে না।
হুম।
ও আমায় একটা কথাই বলে, বলে তুই আমার বড় বোনটা, আমি আগে কখনোই ভাবতে পারিনি, না জেনে না শুনে আমি এই সময়টা তোর সাথে সব কিছু করছি, কিন্তু এখন জেনে শুনে তোর সাথে আমি কিভাবে যাব বল।
হুম হুম।
আমি ওকে অনেকভাবে বোঝাই যে দেখো, আগে না জেনে আসছো, এখন জেনে শুনে আসো, এখন তো আর বাধা দেওয়ার মতো কেউ নাই, আমি যদি মেনে নিতে পারি তুমি পারবে না কেন?
ও বলে আমার দ্বারা আর সম্ভব না, কারণ তুই আমার বড় বোন।
হুম হুম
তখন আমি বলি দেখ, আমার কাছে আর কিচ্ছু নাই, জানি আমি বাঁচবো, আমার কাছে যা ছিল আমি সব তোরে উজাড় করে দিছি, না আসিস আমার কাছে, আমার কষ্ট নাই, শুধু আমার একবার একটা জিনিস দে, 2 দিনের জন্য হলো আয় তুই আমার কাছে, শুধু একটা বাবু দে আমায়, আর কিছু চাবো না তোর কাছে।
হুম হুম
আমার কনসেপ্ট হলে আর আমি তোরে কখনো বলবো না যে আয়, তুই তোর মতো থাকবি, আমি বাবুটা নিয়ে বাঁচবো।
হুম
ওকে কান্নাকাটি করি, ওর পা ধরতে যাই, তো ও আসতে চায় না।
হুম হুম
পরে 5 বছর যখন পার হচ্ছে তখন মা বলে যে মা দেখ, আমার ছেলে মনে আর আসবে না, ওর আশা বাদ দে, আমারও অবস্থা বেশি ভালো না, আমরা দেখে শুনে তোরে বিয়ে দিয়ে দেই।
হুম
এ কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়ে যে এটা আমি কিভাবে করবো, কারণ আমার তো বিয়ে হয়েছে।
হুম হুম।
পরে হঠাৎ একদিন ও বাসায় আসে। ওকে দেখে তো আমি সেই খুশি যে অন্তত ওর মুখটা দেখতে পাচ্ছি আমার সামনে, কারণ আমি ওকে অনেক ভালোবাসতাম।
হুম হুম
কিন্তু আসলো, আমার রুমে আসে না, শরম পায়, মাথা নিচু করে কথা বলে। এভাবে 3-4 দিন যায়। পরে পাশের বাসার এক ভাবির সাথে আমি বিষয়টা বলি।
হুম হুম
পরে ভাবি বলে যে যা করার তোকে করা লাগবে, কারণ ও যে শরমটা পাচ্ছে এটা যদি না ভাঙতে পারিস তাহলে তো হবে না।
হুম হুম।
পরে আমি ওটাই করি।
মূলত কথার প্রেক্ষাপটটা গিয়ে দাঁড়াচ্ছে, আপনার পরিচয় যেদিন পায় সেদিন থেকে সে আর আপনার সাথে আর আগের মতো কথা বা সম্পর্ক রাখে না, কারণ সে জানতে পারে আপনি ওর বোন, ওর আপন ভাই, তাই তো?
জি, এটাই হয়েছে। পরে ভাবি যে কথাটা বলে আমি সেটা কাজে লাগাই।
হুম
সেদিনও বিকেলে এক রুমে শুয়ে ফোন চাপছে। আমি হঠাৎ গিয়ে দরজাটা সাপিয়ে দিয়ে ওর পাশে বসি।
হুম হুম
তখন ও উঠে বসে। তখন আমি ওর সাথে কথা বলতে বলতে হঠাৎ করে ধাক্কা দিয়ে আমি ওর মানে কি বলি,
হুম। জীবনে কিছু কিছু জিনিস নিজেকেই বানিয়ে নিতে হয়, কারণ সব জিনিস আমাদের মাঝে তৈরি করতে হয় যা হয়তো আমরা অনেকে বুঝি না। এটা আমাদের মানসিক দিক থেকে যদি বলি, আমাদের কিছু জীবনের অবকাঠামো গঠনে এক অভরণীয় ভূমিকা রাখে। তারপর?
পরে তো প্রায় 7-8 দিন বাসায় থাকে। অনেক দিন পর দুজনে একসাথে, এটা আল্লাহর কাছে এক অসীম পাওয়া যে শেষে আমি ওর। তো আবার সে ঢাকায় চলে আসে, আমি বাসায় থাকি। কয়েকদিন পর আমি বুঝতে পারি যে মনে হয় আমি কনসিভ করেছি। পরে বিষয়টা আমি ওকে বলি, ও কিছু বলে না। পরে আমি মাকে বলি, সবাই খুশি ছিল।
হুম হুম
যখন আমার গর্ভের বয়স 2 মাস, তখন হঠাৎ পেটে প্রচুর ব্যথা শুরু হয়।
হুম হুম।
আমার অবশ হয়ে যায়, আমি এত কষ্ট পাই, আমি জ্ঞানশূন্য মেডিকেলে ভর্তি ছিলাম প্রায় 1 সপ্তাহ।
তখন কি আপনার মা, বোন ওরা জানতো?
না, তখন ওরা জানে না, কারণ বাবার সাথে থেকে তখন মায়ের সাথে কথা কম হতো। বড় আপু তখন বিদেশে থাকে।
হুম হুম
আমার অসুস্থতার কথা শুনে ও বাসায় আসে, 1 সপ্তাহ মেডিকেলে থেকে বাসায় যায়।
পরে আমি মানতে পারছিলাম না যে কেন আমার এমন হলো, আমি তো কোনো ভুল করিনি, কেন আমার এমন হলো। কখন ও বাসায় আছে আমার সাথে, আমায় বুঝাতো, দেখো আল্লাহ যা ভালো চায় তাই তো হয়েছে, এতে কষ্ট নিও না।
হুম হুম
পরে আমি যখন সুস্থ হই তখন আবার আমরা বাবু নিতে চেষ্টা করি।
তখন কি আপনার হাজবেন্ড আপনার সাথে ছিল, মানে বাসায় ছিল?
আমি সুস্থ হওয়ার পর ও ঢাকায় আসে, পরে 3-4 মাস থাকে, পরে চলে আসে।
ও, কেন?
ও আমায় তখন বলতো, ঢাকায় আর ভালো লাগে না, থাকতে মন চায় না, কেমন জানি লাগে।
হুম হুম
মানে আমি অসুস্থ হওয়ার পর ও আমার ওপর কিছুটা আসক্ত হয়ে যায়।
হুম হুম।
তখন আমার কাছেই কাছাকাছি থাকতে চায়, এজন্য।
তারপর?
আমি মাকে বলি যে মা, আপনার ছেলে আর ঢাকায় থাকতে চায় না। মা বলে, এটা তো অনেক ভালো কথা, আল্লাহ হয়তো এই হতভাগার কান্না শুনছে, আসতে বলো বাসায়। আমি বলি, বাসায় এসে করবে কি, এখন তো যে অবস্থা। মা বলে, ওগুলো নিয়ে চিন্তা করতে হবে না, আসতে বলো। পরে বাবা বলে, আমার কি ব্যবসা নাই যে কিছু করতে পারবে না, আমার কি আরও কিছু লাগবে? মা, তোমরা দুইজন ভালো থাকলে আমি খুশি।
আহা, আপনার হাজবেন্ডের আর কোনো ভাই বোন ছিল না?
না, ও একাই।
আচ্ছা, তারপর?
পরে ও বাসায় আসে, বাবার ব্যবসা দেখে, তখন আবার আমরা চেষ্টা করি একটা বাবর নিতে।
হুম হুম।
পরে অনেক দিন যায়, ডাক্তার দেখাতাম, অনেক কষ্ট পেতাম একটা বাচ্চার জন্য।
হুম হুম।
মাঝখানে 4-5 বছর গেছে অভিভিন। ও আসে, একটা বাবু আসলো, তাও নষ্ট হলো। পরে আবার 2-3 বছর যাচ্ছে, অনেক চেষ্টা করছি, বাবু হচ্ছে না, অনেক টাকা পয়সা নষ্ট করে, কিন্তু কোনো কাজেই আসে না। এভাবে দিন যায়, মা অসুস্থ। হঠাৎ একদিন আমার কাছে মনে হয় যে পেট ভারী ভারী লাগছে, মানে মনে হতে শুরু করে বুঝি আমি প্রেগনেন্ট। তবে বলি ভয়ে যদি আবার না হয়, তখন ওর ধান্দাও বাবু নিবে। প্রতি রাতে আসতো আমার কাছে, একটা অভ্যাস হয়ে গেছিল।
আমি ভাবতাম যে এখন যদি এ কথা বলি তাহলে ও আর আমার কাছে আসবে না, এটা ভেবে বলিনি।
এটা হয়তো আপনার থেকে আপনি মনে করেছেন, কিন্তু যদি আপনি প্রেগনেন্ট হয়ে যান তাহলে এটা কিন্তু খুব খারাপ দিক। আপনার বলা প্রয়োজন ছিল, বুঝতে পারছেন?
জি, পরে ওরকম মনে হয়। একদিন আমি একটা মিথ্যা ভান ধরি। আসলে ওটা আমার সমস্যা ছিল না, কিন্তু মনের মাঝে সন্দেহ যে আসলে কনসেপ্ট করছি কিনা, এটা শিওর হব।
হুম হুম।
আমি পেট ব্যথায় অসুস্থতার ভান করি। পরে ও বাসায় ডাক্তার দেখাতে যায়। পরে আমি মাকে বলি বিষয়টা, মা ওকে গালাগালি করে। পরে ডাক্তার কাছে নিয়ে যায়, আমি ডাক্তারকে ঘটনাটা খুলে বলি যে আমার আসলে কোন উদ্দেশ্য আসা।
হুম হুম।
পরে আলট্রাসোনোগ্রাম করায় জানতে পারি কনসেপ্ট করেছি।
আলহামদুলিল্লাহ, এটা আপনার জীবনের সবথেকে বড় প্রাপ্তি।
জি, এইভাবে এখন আমার এক মেয়ে এক ছেলে, সংসার ভালোই চলছে। মা মারা গেছে, বাবা আছে, উনি অসুস্থ।
তো আপনার আপন মায়ের সাথে কথা হয়নি আর?
কথাও হতো, আবার হতো না। একদিন আমি মাকে বলি যে কারা কি এখনো তোমার কাছে আসে, বা তুমি কাকার সাথে এখনো ওটা করো?
তখন মা বলে, হ্যাঁ না করে কি করবা, আমারও তো চড়া লাগবে, আমিও তো একটা মানুষ, এটার জন্যই এত কিছু।
হুম হুম
আর আমার জন্য তোর কাকা বিয়ে করেনি তো না করব কেন? তখন বলে, ঠিক আছে তাহলে আর যাব না। তখন বলে, তুই কি জামাই সহ আসবি? আমি বললাম, হ্যাঁ যাইতাম, কিন্তু আর যাব না। মা ডাকত, কিন্তু যাইনি।
কেন জাননি? কেনই বা করুক, সে তো মা, তাই না?
কিন্তু আমি যেদিন মাকে বলি আমি বাবার বাসায়, আমি গেলেই বাবা আমার সাথে যাইতে চায়, তুমি তো কাকাকে নিয়ে ঘুমাও, তখন আমি কি করব, কারণ বাবা গেলে তো তোমায় ছাড়বে না। তখন মা বলে, তোর বাপের দরকার নাই, তোর কাকা হলেই চলবে আমার।
হুম হুম
আমি তখনও ভাবি আর যাব না। আমি ওকে বলতাম, তুমি আমায় দেখে বিয়ে করছো, আমার পরিবার দেখে না, তাই এটাই ভেবে চলবা যে আমার পরিবার সব তুমি ছাড়া আর কেউ নাই।
আসলে পরিবেশের সাথে মিশে চলাটা, এক মেয়েকে মানিয়ে নেওয়াটা অনেক কষ্টের। আর আপনি যেভাবে নিজেকে নিয়ে আসছেন সেভাবে কখনো একজন মানুষ এভাবে এতটা পথ পাড়ি দিয়ে আসতো না। চাইলে যে ৫ বছর স্বামী ছাড়া ছিলেন, চাইলে এই সময়টা আপনিও আপনার মায়ের পথে যেতে পারতেন। এদিক থেকে আপনি ধন্যবাদ জানাই যে আপনি সেদিকে যাননি।
না, আসলে আমার এমন কোনো ভাবনা ছিল না। আমি এটাই ভাবতাম, ওর কাছে যা পাবো অন্য আরেক ছেলের কাছেও তাই পাবো, আলাদা তো কিছু পাবো না, তাহলে যেয়ে লাভ কি?
এক্স্যাক্ট, তাই এই জন্য মনোভাতার পরিচয় অনেক কাজে পায়। তো এমন কিছু বলার আছে?
আসলে ভাইয়া, বলার মতো অনেক কিছুই আছে, অনেক কিছুই থাকে, তবে নিজেকে অনেকটা হালকা লাগছে আজ। এতদিন পর মনে হচ্ছে প্রাণভরে শ্বাস নিতে পারছি।
হুম হুম
তবে কি বলবো, অনেক হ্যাপি লাগছে আমার, যেটা ভাষায় বুঝাতে পারবো না।
কেন এত খুশি?
আসলে কখনো ভাবতে পারিনি এভাবে আমি আমার কথা আপনার সামনে বলতে পারবো বা আপনি কখনো দেখব। এটা আমার কাছে অবিশ্বাস্য। মানে প্রথমে নিজে বিশ্বাস করতে পারছিলাম না যে আপনার সামনে এসে আমি আপনাই দেখছি।
এটা অনেকেই বলে, আসলে জীবনটা এমন। হ্যাঁ, তো প্রিয় শ্রোতা, এতক্ষণ আমরা শুনছিলাম আমার গল্প অনুষ্ঠান, আমাদের সঙ্গে ছিলেন সুমনা। তো সুমনা, আমার গল্পের পক্ষ থেকে আপনি জানাই অনেক ধন্যবাদ। প্রিয় শ্রোতা, আপনি আপনার গল্প বলতে পারেন আমার গল্প অনুষ্ঠানে। এটি Nijhum Creativars Studio লিমিটেডের একটি অনুষ্ঠান। আপনি আপনার গল্প বলতে আমাদেরকে কল করুন স্ক্রিনে থাকা নম্বরে অথবা মেল করুন আমাদের ঠিকানায়। প্রিয় শ্রোতা, এতক্ষণ আমাদের অনুষ্ঠানে দেখার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি M A Naim. দেখা হবে অন্য কোনো এক আমার গল্পে। খোদা হাফেজ।